আজ দেশের রাজনৈতিক অঙ্গনে এক গুরুত্বপূর্ণ দিন। নতুন সরকার গঠনের পর আজ আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রীসহ মন্ত্রিসভার সদস্যরা। রাষ্ট্রপতির উপস্থিতিতে শপথ নেন প্রধানমন্ত্রী, পূর্ণমন্ত্রী এবং প্রতিমন্ত্রীরা। এর মাধ্যমে শুরু হল নতুন সরকারের আনুষ্ঠানিক কার্যক্রম। আজকের শপথ অনুষ্ঠানে মোট পঁচিশ জন পূর্ণমন্ত্রী এবং চব্বিশ জন প্রতিমন্ত্রী শপথ গ্রহণ করেছেন। তাদের হাতে অর্পিত হয়েছে দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব। নতুন সরকার জনগণের প্রত্যাশা পূরণে কতটা সফল হবে, এখন সেটিই দেখার বিষয়। দেশবাসীর আশা, এই মন্ত্রিসভা গণতন্ত্র, উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে। সবশেষে বলা যায়, আজকের এই শপথ গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শুরু হল নতুন অধ্যায়। প্রধানমন্ত্রী, মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের পূর্ণ তালিকা। প্রধানমন্ত্রী তারিক রহমান, প্রধানমন্ত্রী, পূর্ণমন্ত্রীরা ক্যাবিনেট মিনিস্টার্স মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, আবু জাফর মো জাহিদ হোসেন, ড খলিলুর রহমান, টেকনোক্র্যাট আব্দুল আউয়াল মিন্টু, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, মিজানুর রহমান মিনু, নিতাই রায় চৌধুরী, খন্দকার আব্দুল মুক্তাদির, আরিফুল হক চৌধুরী, জাহির উদ্দিন স্বপন, মোহাম্মদ আমিন উর রশিদ, টেকনোক্র্যাট আফরোজা খানম রীতা, শাহিদ উদ্দিন চৌধুরী অ্যানি, আসাদুল হাবিব দুলু, মো আসাদুজ্জামান, জাকারিয়া তাহের, দীপেন দেওয়ান, এন এম এহসানুল হক মিলন, সর্দার মো সাখাওয়াত হোসেন, ফকির মাহবুব আনাম, শেখ রাবিউল আলম। প্রতিমন্ত্রীরা স্টেট মিনিস্টার্স এম রশিদুজ্জামান মিল্লাত, অনিন্দ্য ইসলাম অমিত, মো শরীফুল আলম, শামা ওবায়েদ ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, ফরহাদ হোসেন আজাদ, মো আমিনুল হক, টেকনোক্র্যাট মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ, মো রাজীব আহসান, মো আব্দুল বারি, মীর শাহে আলম, জুনায়েদ সাকি, ইশরাক হোসেন, ফারজানা শারমিন, শেখ ফরিদুল ইসলাম, নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী, M Iqbal Hossain, M A Muhith, Ahmed Sohel Manjur, Bobby Hajjaj, Ali Newaz Mahmud Khayyam.